হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। চলো ব্লগটা স্টার্ট করি। ব্লগ বলতে আজকে আমরা যাবো মানে চড়ক দেখতে। তো আমরা সেটাই পুরো দিনটা থেকে চড়ক দেখতে যাচ্ছি, গেলাম, সবটাই পুরোটাই তুলে ধরবো, ঠিক আছে? তো এখন আমার ছেলের জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো ওটা এসে গেছে, দেখি কেমন এসেছে, ঠিক আছে? তোমাদের সামনেই ওপেন করছি, দেখো ক্যামেরাটা ঘুরিয়ে নিই, এক হাত দিয়েই খুলি কারণ আমি ক্যামেরাটা ঘোরাতে পারছি না। তো এটাতে আছে জামা, আমার ছেলের পয়লা বৈশাখের জন্য এটা অর্ডার করেছি। দেখা যাক কেমন করে খুলতে পারছি। এক হাত দিয়ে খুব অসুবিধা হচ্ছে খুলতে। আমার ছেলে ওখানে বসে বসে কাঁকড়া কাঁকড়া ভাজা খাচ্ছে, কাঁকড়া ভাজা। খোল রে খোল রে, এই তো আরেকটু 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 আর একটু, দেখি কেমন এসেছে। এক মিনিট, গেঞ্জিটা বিছানায় গিয়ে দেখ। আমি এটা বিছানায় নিয়ে চলে এলাম, ভালো করে বিছানাতে এসে এটা খুলে ভালো করে দেখি। আমার বাচ্চাদের গরমকালে এই হাফ প্যান্ট টি শার্ট এইগুলোই ভালো লাগে, জিন্স মোটেও আমার ভালো লাগে না। শীতকালের জন্য ঠিক আছে। দেখো খুব সুন্দর এসছে কাপড়টা, খুবই সুন্দর, খুব ভালো লাগছে। আমার ছেলে কালো, তার জন্য আমি হোয়াইট কালার পছন্দ করি বেশি। আমার ছেলেকে আমি সাদা সাদা জিনিসই বেশি পরাই, তখন খুব ভালো লাগে সাদা কালার। কালো মানুষদের ভালো লাগে বলো বন্ধুরা। ওর সাথে হাফ প্যান্ট, কেমন হয়েছে কালারটা বলো তোমরা দেখে। আমার ছেলেকে কিন্তু পরলে কিন্তু খুব সুন্দর লাগে। দেখ কালো মানুষ সাদা জিনিস, দেখো ভালো হয়েছে। আমি মিশো থেকে অর্ডার করি, আর যখন যেটা অর্ডার করেছি খুব ভালোই এসেছে, আমার কোনোদিনও খারাপ আসেনি। যেটাই অর্ডার করেছি না কেন আমার কোনোদিনও খারাপ আসেনি। আর একটা আমার মেয়ের জন্য কি অর্ডার করেছি আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো আমার মেয়ের জন্য আমি এই এটা অর্ডার করেছিলাম, কারণ আমার মেয়ে আবার কালো হলে কি হবে, ও আবার কালো জিনিসটা বেশি পছন্দ করে। তো এটাও আজকেই এসেছে, না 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 এটা আজকে আসেনি, এটা কালকে এসেছে। দেখো এটা একটা ফ্রক। তো আমার মেয়ের বারো বছর বয়স, এটা একটা শর্ট ফ্রক, মানে খুব শর্ট এটা। ও এটাই পছন্দ করেছিল, কালো রঙের। এগুলো ছিল অনেকগুলো কালারই ছিল, যেমন অরেঞ্জ কালার ছিল, আকাশি কালার ছিল, তারপরে পিঙ্ক কালার ছিল, কিন্তু না পিঙ্ক ছিল না, পিঙ্ক ছিল না, ওই অরেঞ্জ আর আকাশি আর ব্ল্যাক এই তিনটেই ছিল। তো বললাম আমি কালো হয়েছি তো কী হবো, কালো জামা কি পরবো না, তার জন্য ও কালোটাই পছন্দ করলো। আর আমার ছেলের জন্য আমি সাদা রঙের জামা ওয়েট করেছি, পছন্দ।
ছেলে মেয়ের জামা পয়লা বৈশাখের হয়ে গেছে, কালকে পয়লা বৈশাখ, যা অর্ডার করেছি আর আগে সবটা এসেছে, আমি তার জন্য খুব খুশি হয়েছি। কারণ পয়লা বৈশাখের জামা যদি পয়লা বৈশাখে নাই পরতে পারলাম তাহলে আর অর্ডার করে কী মানে হলো বলো। যাই হোক, দুটো এসে গেছে, আমি এখন নিশ্চিন্ত। তো কালকে স্নান টান করে ওরা দুজনাই এগুলো পরবে। আমার জন্য আমি কিছু নিইনি, কারণ আমি আমি পয়লা বৈশাখে সেরকম একটা কিছু নিই না, নাইটি নিই অন্যান্য বছর, তো এবছর সেটাও নিইনি কারণ আমার আছে। ও জামাটা কেমন হয়েছে তুমি দেখো, তুমি তো দেখলেই না, আমি তো বন্ধুদের দেখালাম। দেখো আমার বাবা পরবে। আচ্ছা এইখানটা এসো, তোমার হাতে দেখি হাতটা ভালো করে ধোয়া হয়েছে নাকি, দেখি তোমাকে একটুখানি দেখাই পরিয়ে। বাহ কি সুন্দর লাগছে গো আমার কালু বাবাকে, হ্যাঁ কালু সোনাকে কত সুন্দর লাগছে গো।
তো শপিং মলে
না কিন্তু শপিং মলের মতন গন্ধ বেরোচ্ছে না। ভালো বাবা, ভালো হয়েছে জামাটা, কেমন হয়েছে ড্রেসটা?
হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। চলো ছাড়ো ছাড়ো। হুম
ওমা একটু বলতে দাও দেখি।
চপ, আমি এখন ব্লগ বানাচ্ছি দেখছো না, ছাড়ো। তবে এটা চার মিনিটের ব্লগ হচ্ছে। তো আমাদের এখন মানে রান্না হয়ে গেছে, এইবার আমি আমার ছেলে স্নান করে নেবো।
আমরা পুকুরে স্নান, না আমি পুকুরে স্নান করতে যাবো।
না বন্ধুরা, আমরা পুকুরে স্নান করতে যাব না। পুকুরে কি থাকে? পুকুরে সাপ থাকে, জোঁক থাকে, যেতে আছে পুকুরে যেতে নেই,
ওরে বাবা রে, জোক সাপ ভয় পাই রে, আমরা যাবো না।
ভয় পাস তো? তাহলে যাই নাকি, আমরা যাই না পুকুরে, আমরা বাড়িতেই কলের জলে স্নান করি না গো বাবা?
করে চলে
হুম চলো দেখি, আচ্ছা ভিডিওটা স্টপ করি।
চলো চলো।
স্নান করতে গিয়ে দেখছি মানে সাবান শেষ, তো আমি এখন আমাদের কাছেই একটা দোকান আছে, তো ওখানে আমি সাবান আনতে যাচ্ছি। সাবানটা এনে স্নানটা করে নিই, দিয়ে তারপর রেডি হতে হবে, বেরোবো দুপুরবেলাতেই। আর একটা তো সাবান নিয়ে নিলাম। সাবান নিতে আসছিলাম, তো আমার বর বললো একটা বিড়ি নিয়ে নেবে আমার জন্য। বর বলেছে না নিলে হয়, নিতে তো হবেই, তার জন্য একটা বিড়িও নিয়ে নিলাম। চলো এবার বাড়ির দিকে যাচ্ছি। কী বলতো বন্ধুরা, আমি না মানে ব্লগ বানাতে পারি না, মানে বানাতে বলতে কথা বলতে পারি না ঠিক করে, তার জন্য একটু অসুবিধাও হয়। মানে সবাই দেখি কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কথা বলে বলে তারপরে বানায় ব্লগটা, আমার দ্বারা হয় না, আমি পারি না। আর যেরকম পারি শুরু করছি, এখান থেকে আস্তে আস্তে শিখবো। তো এখন শুরু হচ্ছে, দেখি কতদূর কি যায়। বাড়ি অবধি আমাদের এখান থেকে বাড়িটা অনেকটাই দূর, মানে এটা মেন রাস্তায়, তো আমি ওখানেই গেছিলাম আনতে। তো চলো, তো আমি চলে এলাম বাড়ি। এবার স্নানটা সেরে নিই, সেরে তারপর রেডি হবো। রেডি হয়ে যখন বেরোবো তখন একবার ভিডিওটা স্টার্ট করবো। আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি, তো চেপে যাই। হ্যাঁ হ্যাঁ চলো, তোমার টাটা করে দাও ঠাম্মিকে।
তো আমরা একটুখানি এখানে দাঁড়ালাম।
পাম্প হচ্ছি আমরা, পাম্প হচ্ছি।
কি হচ্ছে? পাম্প হচ্ছে, মানে গাড়িতে হাওয়া হচ্ছে, তো পাম্প হচ্ছে।
গাড়ি গাড়ির হাত কেটে গেছে, তার জন্য পাম্প হচ্ছি।
হ্যাঁ, গাড়ির হাত কেটে গেলে পাম্প ভরে।
এটা মানে আমরা দেখাতে চাইছি যে এখানে মানে পদ্ম ফুলের চাষ হয়েছে, শুধুমাত্র পদ্ম ফুলের চাষ, সেটাই আমি দেখাতে চাইছি।
দিয়েছিলাম পাঞ্জাবিকে হালাই দিয়েছে।
দেখো বন্ধুরা, এখানে যত দূর চোখ যাচ্ছে তত দূরই মোট কথা পদ্ম ফুলেরই চাষ দেখা যাচ্ছে। খুব সুন্দর লাগছে, যখন ফুল হয় তখন অনেক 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 সুন্দর লাগে দেখতে। বাহ, দেখো একটু একটুই ফুল দেখা যাচ্ছে, চালিয়ে যাচ্ছে তো গাড়িটা, ওই জন্য ভালো করে দেখা যাচ্ছে না, না হলে খুবই সুন্দর লাগে ফাঁকা রাস্তা দিয়ে। হ্যাঁ, ওই চোখ যত দূর দূর যাচ্ছে তত দূর অবধি। হ্যাঁ।
আমরা এখন তিরিশ কিলোমিটার অবধি গাড়ি চালিয়ে যাবো। দেখো পরে কত দূর গাড়ি বাইকে চাপিয়ে চাপিয়ে নিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। সবাই দিকে তাকাও, ব্লগে হাই করে দাও। দেখো আমরা কেমন যাচ্ছি গরমের মধ্যে ভাবিয়ে দাঁড়িয়ে। আমার এই গানটা গাইতে ইচ্ছা ছিল, তাই একটু গানটা গাইলাম, তো কাছাকাছি কিছু হয়নি। হ্যাঁ, ফাইনালি আমরা এসে গেছি। এই এক্ষুনি নামলাম গাড়ি থেকে। তো আমার বর জিনিসগুলো ঘরে নিয়ে গেল, ব্যাগটা। আমি চলো ঘরে গিয়ে দেখাই। বর
আমাকে চেনে।
আমরা এসে গেছি। ওই যে আমার ভাই শুয়ে আছে ওখানে। না না, তাতে কি আছে, সবাইকে নিয়ে ব্লগ বানাতে হয়, একা একা ব্লগ হয় না।
তো রেকর্ডিং হয়ে গেল, তুমি বললে ফেলে দেবো কিন্তু।
ওই ঘরে দেখি আমার বাবা মা কি করছে।
পিকচার ফেলে দেবো।
এই যে আমার মা আমার আমার ছেলের সাথে গল্প করছে এখন। আমার মা টিভি চলছে, আর আমার বাবা শুয়ে আছে। অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু, ঘরে তো অন্ধকার।
কে I I
আসার সঙ্গে সঙ্গে এই মামার কাছ থেকে একটা দশ টাকা বকশিস পেয়ে গেছে।
ভিডিও দেখার লিগে।
আসার সঙ্গে সঙ্গে
ওই দেখো মামা।
আমার মা বসে আছে, টিভি দেখছে। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি চড়ক দেখতে। এই যে আমার বাবা দেখো অনেকটাই সুস্থ হয়ে গেছে, দাঁড়াতে পারে। এখন আমরা বেরোচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি, আর এখানে কিছু বলতে পারবো না, শুনতে পারবো না। তো আমরা মেলা অব্দি পৌঁছে গেছি, দেখাচ্ছি মেলায় গিয়ে।
কোনো বাচ্চাকে চড়ক গাছে তোলা হবে।
এসো এসো, এই হারিয়ে যাস না যেন।
দূর দূরান্ত থেকে আসা সকল দর্শনার্থীদের জানাই কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ওই রে বাবা ঘুরছে, দেখেছিস? ওই দেখ বাবা ঘুরছে, ওই দেখ, দেখেছিস রাজা?
আপনারা ছাড়া কোনো বাচ্চাকে চড়ক গাছে তোলা হবে না। দূর দূরান্ত থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দেবেন এবং গাছ ঘোরানো দেখার সুযোগ করে দেবেন। আমাদের বাইরে গিয়ে যা করবে করো, কোনো ভিড় করবে না, অযথা কোনো গন্ডগোলের সৃষ্টি করার চেষ্টা করবে না। তাহলে আমাদের প্রশাসন আছে এবং চড়ক পুজোর কমিটির সকল সদস্যরা আছে, তোমাদেরকে অন্যরকম ব্যবস্থা নিয়ে নেবে। দূর দূরান্ত থেকে আসা সকল দর্শনার্থীদের জানাই কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দেবেন। আপনার আনন্দ অযথা অপরের যেন নিরানন্দ হয়ে না দাঁড়ায়। আমাদের এই মেন গেটটা ক্লিয়ার রাখবে। গৌতম সরকার লাইটম্যান, লাইটম্যান গৌতম সরকার, পাতা দোকানগুলোতে লাইট দেওয়ার ব্যবস্থা করে দাও।
ঝুলিয়ে নাই
গৌতম সরকার, তুমি পাতা দোকানে বাচ্চা তুলবেন বলে মনস্থির করেছে, তারা হতে বলছে এখানে এসে কুপন নিয়ে যাবে।
ঘুরবে তো, ঘুরবে নিয়ে, বাচ্চা নিয়ে ঘুরবে, অনেক বাচ্চা আছে, কিডন্যাপ হবে। ঘুরছে দেখ,
কুপন ছাড়া কোনো বাচ্চাকে চড়ক গাছে তোলা হবে না। কুপন ছাড়া কোনো বাচ্চাকে চড়ক গাছে তোলা হবে না। অযথা ভিড় করবেন না, ঝঞ্ঝাটের সৃষ্টি করবেন না।
দিলেই উঠবে।
আমাদের এই মেন গেটটা সম্পূর্ণ ক্লিয়ার রাখার চেষ্টা করবেন।
ওরে যে খাও খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
চড়ক পুজো কমিটির সদস্যদের বলা হচ্ছে তোমরা একদম ক্লিয়ার রাখবে, কোনো যেন কোনো রকম অসুবিধা যেন না হয়। আমাদের চারিদিকে
বাচ্চা নাই,
বাচ্চা দাঁড়াও, চাপবে, যে নেবে।
প্রশাসন আছে, তারা অনেক রকম ব্যবস্থা নেবে। কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আসা সকল দর্শনার্থীকে জানাই কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
দেবে দে বাবা, এই নিচে নিচে নিচে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তুলে নাও তুলে নাও।
যাবে।
আরে বাবা, প্রসাদ নিয়েছে যা যা বাবা, আমাকে জড়িয়ে ধরো তো, আমি পারছি না।
এই যা পড়ে গেল।
দেবা সরকার, দেবা সরকার, তুমি যেখানে তোমার লোকজন খোঁজ করছে, তুমি অতি অবশ্যই এসে দেখা করো। দেবা সরকার, দেবা সরকার, তুমি যেখানে থাকো তোমাকে তোমার লোকজন খোঁজ করছে, তুমি এসে দেখা করো তারা।
মা আমার পয়সা আমাকে।
টুলু এবং রীতা, তোমরা যেখানে থাকো, আমাদের তোমাদের এই ঐতিহ্য। তোমরা পাঁচিল থেকে, কৃষ্ণদেবপুর কমিটির পক্ষ থেকে তোমাদের অনুরোধ করা হচ্ছে, তোমরা পাঁচিলটা থেকে নেমে পড়ো। কোন সময় খসে পড়ে যেতে পারে বলা যায় না, কেননা আনন্দটাকে নিরানন্দ করো না। তোমাদেরই এটা গৌরব।
দূর দূরান্ত থেকে আসা সকল দর্শনার্থীদের জানাই কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দেবে। এখানে কেউ পয়সা তুলবেন না। তোমাদেরকে কৃষ্ণদেবপুর চড়ক পুজো কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে, এখানে কেউ পয়সা তুলবে না, কোনো গন্ডগোলের সৃষ্টি করবে না। এখান থেকে তোমরা বাইরে চলে যাও, বাইরে গিয়ে পয়সা তোলো। এ বন্ধুরা, এ বন্ধুরা, এখানে কেউ পয়সা তুলবেন না।
দাঁড়াও দাঁড়াও, দেখতে তো পাচ্ছি, এই তো দেখা যাচ্ছে।
এই বিশ্বকুমার যা বলতো তাই বাইরে দাঁড়িয়ে পয়সা তুলবে না বলো। এখানে মেন গেটের এখানে ভিড় করবেন না, মেন গেটের এখানে ভিড় করবেন না, আর এখানে অযথা পয়সা তুলবেন না। স্কুলের ভেতরে কিংবা মাঠের ভেতরে কেউ পয়সা তুলবেন না, অযথা ভিড় করবে না, কোনো গন্ডগোলের সৃষ্টি করবে না। তোমরা বাইরে যাও, গেটের বাইরে চলে যাও, বাইরে গিয়ে পয়সা তোলো।
বাবা যেও না, হারিয়ে যাবে।
তা না হলে আমাদের কৃষ্ণ
তো অনেক সামনে থেকেই আমরা এই ইয়েটা দেখতে পাচ্ছি, চড়ক গাছে ঝোলানোটা। তো এত সামনে থেকে না মানে গা শিউরে উঠছে দেখে, মানে ভয় লেগে যাচ্ছে। আমার তো চোখ দিয়ে প্রথমে দেখে তো আমার চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে, মানে খুব ইয়ে লাগছে, মানে ভয় লাগছে যখন হয়েছিল। এখন না, মানে যখন আমি প্রথমবার দেখলাম না, আমার গাটা শিউরে আমার জল বেরিয়ে গেছিল চোখ দিয়ে। প্রচুর ভিড় হয়ে যায়। তো এই দেখো আমার ছেলেও খুব ভালো দেখছে, গরমে পুরো ঘামিয়ে গেছে, ও আর দেখতে ভালো লাগছে না, বলছে এবার চলো আমরা মেলা ঘুরি। কেমন লাগছে দেখতে বলো, কেমন লাগছে? ভালো। আমার মেয়েও এই জীবনে ধরো মানে ছোটবেলায় দেখেছে, এটা একটু অনেক বড় হয়ে, ছোটবেলায় আগে দেখেছে, এখন বড় হয়ে এটাই হয়তো প্রথমবার, তো ওরও ভালোই লাগছে। এই কিন্তু তোর কেমন লাগছে ফার্স্ট টাইম? কেমন লাগছে? লজ্জা কি আছে বল না, কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা বল। জীবনে প্রথমবার এত সামনে থেকে, ফিল্টার পরে আমি লাগিয়ে দেবো, তুই বল। ও ফিল্টার লাগালে বলবে, না হলে বলবে না, ফিল্টার লাগাতে হবে। দেবে না? এ তোর কাছে দশ টাকা আছে না, দিয়ে দাও তো, আমি পরে তোমাকে দিচ্ছি। না আমি দিচ্ছি তোমাকে, আমার কাছে খুচরো নেই।
আপনার আনন্দ অযথা অপরে নিয়ে আনন্দ আমাদের চড়ক বসে এখানে এসে কুপন নিয়ে যাবে, কুপন ছাড়া কোনো বাচ্চাকে ঘোরানো যাবে না।
দেখ সামনে থেকে দেখেছিস?
ও মা, বুঝতে পারছো তো? আমাদের চড়ক গাছ এখনো ঘোরানো হচ্ছে, তারা অযথা বাইরে ঘোরাফেরা করছে, তারা অতি অবশ্যই মাঠের বাইরে ঘোরাফেরা না করে ভিতরে প্রবেশ করুন। গৌতম সরকার লাইনম্যান, গৌতম সরকার লাইনম্যান, তুমি পাতা দোকানগুলোতে লাইন দিয়ে দাও। দুটো দোকানে লাইন বাকি আছে। গৌতম সরকার লাইনম্যান, তোমাকে বারবার অনুরোধ করা হচ্ছে, তুমি দুটো পাতা দোকানের লাইন।
এ নামতে চাইছে না, আরো ঘুরবে বলছে উনি, উনি নামতে চাইছে না। এই দেখ দেখেছিস বাচ্চা কোলে নেওয়া না, মানে ওইটা মানে ঠাকুর উনি নাহলে ঝুলছে কি করে, ওনার গায়ে এখন মহাদেবের ভর আছে। হ্যাঁ তো চড়ক এখন, চড়ক ঝোলা এখন শেষ হয়ে গেছে, তো এখন সব ওরা খুলে ফেলছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর সন্ন্যাসী রয়েছে। তো আমরা একটুখানি ফুচকা খেতে এলাম, একটু ফুচকা খেয়ে নিই, তারপরে এখন বাড়ির দিকে রওনা দেবো।
গন্ডগোল পেকে যাবে।
তো আমরা চড়ক দেখে বাড়ি চলে এসেছি। তো এখন এই দেখো না, আমার ছেলে মেলাতে কিছু কিনে দিইনি বলে এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে, মানে ওকে রাখা যাচ্ছে না ঘরেতে।
মোবাইল লাগছে করবে কেন হলো মোবাইলটা?
আমি বলেছি যে চলো বাড়ি গিয়ে তোমাকে আমি কিছু একটা কিনে দেবো, ঠিক আছে। তো ব্লগটা আমি আর বেশি অবধি নিয়ে যেতে পারছি না, এই অবধি। Tata, bye.